টেলায়। কথা কন ঠিক না? সত্তর থেকে আশি রাকাত তাহাজ্জুদ এটা কোনো মানুষের পক্ষে পড়া সম্ভব এই জামানায়? মিশে কথা। ওই আপনাকে পাশেই তো আমাকে আপাই ছিল, সিয়াসিত্তার সব কিতাব পড়ছে, সংসদে কইছে, কিন্তু গান হারাম এটা কোথাও খুঁজে পায় নাই। ইবলিসও এদের কাছে ফেল হয়ে গেছে। কথা কন ঠিক না? শুনেন, আবু বকর নামাজ পড়েছে বেশি, রোজা করেছে বেশি, হজ করেছে বেশি, যাকাত দিয়েছে বেশি। আল্লাহ আল্লাহ নবীর স্বার্থ এসেছে, আবু বকর জান মাল উৎসর্গ করে গর্জে উঠেছে, হুঙ্কার দিয়েছে, আঘাত পর্যন্ত করেছে, প্রতিরোধ করেছে, জাহাদের ময়দানে গিয়েছে। আর আমার দেশের কিছু চাচা আছে, কিছু যুবকও আছে, দুনিয়া উল্টায় যাক, পাঁচই আগস্ট পাঁচবার আসুক, জিহাদ হোক সারা পৃথিবীর বুকে, ফিলিস্তিন মার খাক, হিন্দুস্তান মার খাক, কাশ্মীর মার খাক, বার্মায় মুসলমান মার খাক, চাচা মসজিদ থেকে তসবি ছাড়তে চায় না। কথা কন না কেন? কিছু যুবক ইদানিং পরিবর্তন হচ্ছে, দাড়ি টাড়ি রাখা শুরু করছে। আল্লামা মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছে, চাচাদের মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে। কথা কন ঠিক না? পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ মানুষ, যেন তেন ব্যাপার না। কথা কন ঠিক না? যুবকরা দাড়ি রাখা শুরু করতেছে, ওয়াজ মাহফিল শুনা, হুজুরদের কথা শুনা। কেউ হাফিজুর রহমান সিদ্দিকের ভক্ত, কেউ মিজানুর রহমান আজহারির, কেউ আল্লামা মামুনুল হকের। ফুল এক এক রকম, এক একজনের গন্ধ এক এক রকম, ঠিক না? কেউ ভাইরা আমার যুবকরা এই ওয়াজ শোনা দাড়ি রাখা শুরু করছে, পাগড়ি পরা শুরু করছে। কিছু মুরব্বী চায়ের দোকানে বসে আর বাঁকা চোখে তাকায় আর কয়, কি রে জামাত শিবিরে যোগ দিছস কবে? কথা কয় না। টাকনোর উপরে পড়া শুরু করছে কাপড়, কয় হেফাজতে যোগ টোগ দিছস নাকি? মরিয়ম ভাবি আগে বোরকা পরতো না, এখন পড়া শুরু করেছে, কয় কি গো ভাবি ওমরা টোমরা করে আইছো নাকি? কথা কন, এরম জালেম গোটা টাঙ্গাইলে দু একটা আছে না নাই? দাড়ি টুপি রাখলেই এদের মাথা ব্যথার কারণ হয় যে অন্য কোনো দলের সাথে যুক্ত হয়েছে কিনা। আর কোরআনুল কারীম, আহা, ষোলোটা বছর বাংলার মানুষকে ট্যাবলেট খাওয়ানো হয়েছে, কোরআন জিহাদের বই, জঙ্গিবাদের বই। এই জন্য অনেক সময় গোপন বৈঠকের সময় ওই যে কোরআন হাদিসের কিতাব নিয়ে যখন ডিসকাস করতো, গোয়েন্দা বাহিনীর লোকজন এসে ঘেরাও দেয়া, সাংবাদিকরা নিউজ করতো কি একুশ জন জঙ্গি গোপন বৈঠকের সময় জিহাদি বই সহ আটক। কথা বলেন না কেন? যুবক তোমরা বলো, কোরআন কি জিহাদি বই? দাড়িটা কি জিহাদের দাড়ি? টুপিটা কি জঙ্গির টুপি? কেউ যদি টুপিকে বলে জঙ্গির টুপি, দাড়িকে কেউ যদি বলে জঙ্গির দাড়ি, কোরআনকে কেউ যদি বলে জঙ্গির কিতাব, কেউ যদি জুব্বাকে বলে জঙ্গির জুব্বা, হাজার বার জঙ্গি হতে রাজি আছি, জবাব দিতে রাজি আছি, আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে রাজি নাই, ঠিক না?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
নিরপেক্ষ কথা বলবেন, বাংলার জমিনে কোরআন যদি থাকে লাভ না ক্ষতি? সবাই একমত? এবার প্রমাণ নেন, ইসবিহুর রাজুলু মুমিনা, নবীজি বলছেন যে সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। এদেশের মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত চার পাঁচটা বিষয়কে ইসলাম মনে করে, এগুলো করতে রাজি আছি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, ইসলামের আইন বাস্তবায়ন করা নামাজের মতো ফরজ, এই ফরজ কিন্তু চাচাই মানতে নারাজ। কথা কয় না। এজন্য কোরআনের পক্ষে শক্তি যদি ভোটে দাঁড়ায়, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের ইসলামিস্ট যারা, তারা যদি ভোটে দাঁড়ায়, এদেরকে অনেক সময় ভোট দেয় না। এগেনস্টে হিন্দু ভোটে দাঁড়াইলে প্রতীকের কারণে অনেক হিন্দুকে ভোট দেয়, তাও কোরআনওয়ালাদেরকে অনেক জালেম ভোট দেয় না, ঠিক না? তো তুমি দাবি করলে একদিকে মুসলমান আর একদিকে হিন্দু, হিন্দু কি জীবনে কোরআনের আইন বাস্তবায়ন করবে? আমি হিন্দুদেরকে খারাপ বলতেছি না, ভুল বুঝবেন না, হিন্দুরা আমাদের ভাই। এদেশে হিন্দুরা থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, ইসকনের জঙ্গিরা থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রাতের অন্ধকারে মন্দিরে হামলা করা এটা কাপুরুষতা, এটা কোনো মুসলমান করতে পারে? কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় তারা আমাদের কলিজার টুকরা, যারা কোরআনকে পছন্দ করে না তারা আমাদের কলিজার টুকরা হতে পারে। আমার কয়েকদিন আগে প্রোগ্রাম ছিল উজবেকিস্তান। আমি কিন্তু প্রচুর বিদেশ সফর করি। আপনারা যে ডেটটা পাইছেন, ওই লন্ডন থেকে কে কাইমুল্লারে ধরছে, আমি মনে করছি যে না জানি কি প্রোগ্রাম। ওয়াল্লাহে খুব সহজে, এত সহজে ডেটটা, যখনই কেউ সহজে ডেট পায় এটার হুজুরদের মূল্যায়ন থাকে না, না টাইম ঠিক রাখে, না কথাবার্তা ঠিক রাখে। আপনারা মনে করছেন যে একটা মোল্লা তো ধরে নিয়ে এসেছি। দুবাই মাহফিল থাকে সতেরোটা আঠারোটা প্রতি বছর, উজবেকিস্তান, কাতার, এই যে এগুলো তো আমার মনে করেন ঢাকা রাজশাহী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা গর্ব করার জন্য বলতেছি না, আমি যে কথাটা বলতে যাচ্ছি, প্রচুর বিদেশ সফর করে আমি প্রোগ্রামের রিলেটেড। উজবেকিস্তান যাওয়ার পরে ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা জিয়ারত করলাম বুখারায়। সামারকান্দে এসেছি, জোহরের নামাজের আদান আজান দিল, নামাজে ঢুকবো, ঢুকার পরে দেখতেছি মুসল্লিদের মোবাইল ফোন মানি ব্যাগ পেছনে রেখে সবাই সামনে নামাজ আদায় করতেছে। ব্যাপারটা কি আমি প্রথমে বুঝি নাই। নামাজের পরে বাইরে হয়ে দেখতে পাইলাম নামাজে খুশু খুশু নষ্ট হবে, এই জন্য মোবাইল মানি ব্যাগ পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে, মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা কন না কেন? হয়তো কি আমার দেশের মধ্যে মসজিদের মুসল্লির জুতা নিরাপদ না। রংপুরে মাহফিলে গিয়ে বাথরুমের মসজিদের বাথরুমে গেলাম, যাওয়া দেখলাম, যাওয়ার পরে দেখতেছি বদনার গলা ভাঙ্গা, ভাঙা বদনার গলায় শিকল পরায় রাখছে, তা আবার বাথরুমে। কথা বুঝছেন? আর টিভির লাইভ আপনারা অনেকে দেখেন, আমি রোববার সোমবার লাইভ করি সন্ধ্যা ছয়টায়, অনেকে জানেন আর টিভির প্যানেল প্রেজেন্টার আমি। একদিন বলছি দামি জুতা নিয়ে মসজিদে যান না, নামাজ হবে না। তো একজন বলছে যে হুজুর এই ফটো কই পেয়েছে? আসলে তো এই ফটো নাই। আমি বলছি আগে পরে শুনেন কি বলছি। আমি বলছি চৌত্রিশশো টাকার জুতা নিয়ে মসজিদে যাবেন, জুতা তো আর সেজদার স্থানে রাখতে পারবেন না, রাখতে হবে পেছনে। ওই ওয়ালাদ্দাল্লিন আমিন বলার পর একটা ধাক্কা মারবে মনের মধ্যে শয়তান, চৌত্রিশশো টাকার অ্যাপেক্স আছে না গেছে।
কথা কন ঠিক না? এই জন্য বলছি দামি জুতা নিয়ে মসজিদে যায় না, নামাজ হবে না। উনি বুঝে নাই আর কি। তো বলছে হুজুর কথা ঠিক আছে, কথা ঠিক আছে। কেন বললাম এই কথাটা? এদেশের মধ্যে বাথরুমের জুতা নিরাপদ না, মসজিদের মুসল্লির জুতা নিরাপদ না। এই যে কালকে মিজানুর রহমান আজহারির মাহফিলের ঘটনা শুনলে অবাক হবেন, স্থানীয় থানায় পাঁচশোর উপরে জিডি হয়েছে। কেন? মারামারির জন্য না, প্রায় সাড়ে পাঁচশো মানুষের মোবাইল মানি ব্যাগ চুরি হয়েছে। তো যারা মাহফিলে এসে চুরিগুলো করছে, আপনি কি মনে করতেছেন এরা মিজান আজহারির ওয়াজ শুনতে আইছিল? ও মাহফিলের মুফাসসিরের ওয়াজ শোনার ভান করে টুপি পরে ঢুকছে, মূলত এটা হচ্ছে সিসকে চোর। কথা কন ঠিক না? হুজুর ওয়াজ করেছে, সবাই কান্নাকাটি করেছে, আর ওই বদমাশ খালি পকেটের দিকে তাকাইছে, ফুলা না ডাবা। কথা কয় ঠিক না? তাহলে এ দেশের মধ্যে চোরের অভাব নাই, আর ওই দেশে মোবাইল মানিব্যাগ পেছনে আছে, এই নিরাপদে রাখছে। পার্থক্য একটাই, কোরআন আছে চোর নাই, কোরআন নাই তো চোরের খনি পয়দা হয়, ঠিক কিনা? তাহলে কোরআন থাকলে লাভ না ক্ষতি? প্রিয় ভাইরা আমার, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, চাচা ছিল মুসলমান, এই জন্য অটো মুসলমান হয়ে গেছে। আমরা ইমানের কদর করতে পারি না। ও দরদের ভাই, কিয়ামতের ময়দানে মানুষ তিনটা দলে বিভক্ত হয়ে যাবে। জোরে বলেন কয়টা? যে কোনো দুইটা দলের মধ্যে আপনি থাকবেন, আর একটা দলের মধ্যে আপনি ভুলে যাওয়ার চেষ্টা করবেন না। তিনটা দলের মধ্যে দুইটা দল হবে জান্নাতি দল, আর একটা দল হবে জাহান্নামী দল। এবার আপনি মিলায় নেন, ইমানদারদের কোন দলের সাথে আপনি থাকবেন আর কাফেরদের কোন দলের সাথে আপনি থাকবেন। জান্নাতি দলের মধ্যে হবেন নাকি জাহান্নামী দলের মধ্যে হবেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল খেয়াল করেন। ও প্রিয় ভাইরা আমার, বারো দল থাকবে না, চোদ্দ দল থাকবে না, একুশ দলীয় ঐক্য জোটও থাকবে না। সেদিন থাকবে তিনটা দল কিয়ামতের ময়দানে। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই কিয়ামতের ময়দানে গোটা মানব জাতিকে তিনটা দলে বিভক্ত করা হবে। এক নম্বর হচ্ছে ডানপন্থী দল। এই দলের মধ্যে যারা থাকবে তারা ইমানদার, যারা সৎ কাজ করেছে, যারা সদুপদেশ দিয়েছে, যারা ধৈর্য ধারণ করেছে। দুই নম্বর হচ্ছে বাম দল, যারা ইমান আনে নাই, যারা সৎ কাজ করে নাই, সদুপদেশ দিয়ে নাই, মানুষের সাথে ভালো আচরণ করে নাই। তিন নম্বর দল হচ্ছে ওই মানুষগুলো যারা ভিভিআইপি সাপোর্ট পাবে কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে এই মানুষগুলোর আল্লাহ কোনো হিসাব নেবে না। এরা কারা? এরা নবী, এরা শহীদ, এরা সালেহ ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড় করাবে আর বলবে, বান্দারে যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াসসাবিকুন সাবিকুন মুখোমুখি দলের মধ্যে হওয়ার চেষ্টা করবেন। এই জন্য।